শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আওয়ামী লীগকে পুনর্বাসনের উদ্যোগ নিলে গণভবনের মতো অবস্থার হুঁশিয়ারি সমন্বয়কদের। সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের জন্য মামলা দায়েরের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার বিকেলে শেখ হাসিনার বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবারে জানাবো মা ছেলের ষড়যন্ত্র রুখে দিতে হবে। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয়কে ব্যর্থ করতে বিদেশে পালিয়ে যাওয়া শেখ হাসিনা এবং তার ছেলে বিদেশে বসে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে। রাষ্ট্রীয় সম্পদ ও উপাসনালয়গুলোতে হামলার অপচেষ্টা করে বিভিন্ন গুজব ছড়িয়ে রাজনৈতিক ও ধর্মীয় অনুভূতিতে আঘাতের চেষ্টা করছে দুর্বৃত্তরা, তাদের রুখে দিতে হবে। জানাবো সারা দেশে বিগত সরকারের শাসন আমলে দায়ের করা সব রাজনৈতিক মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, সারা দেশে সংঘটিত সহিংসতা আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। এদিকে কারো উস্কানিতে পা না দেওয়ার আহ্বান মাহমুদুর রহমান মান্নার। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কারো কোনো উস্কানিতে সাড়া বা পা না দেওয়ার আহ্বান জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। সোমবার বিকেলে রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে অনুষ্ঠিত শান্তির সমাবেশে তিনি এমন আহ্বান জানান। এবারে থাকছে পুলিশের স্বাভাবিক কার্যক্রম শুরু করলে ব্যারাকে ফিরে যাবে সেনাবাহিনী বললেন সেনাপ্রধান। এ সময় তিনি বলেন, সবার সহযোগিতায় আমরা দেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে চাই। এবং সর্বশেষ জানাবো আসিফ মাহমুদের কাছে পরিচয় দিচ্ছেন বিসিবির পরিচালকরা, ভিডিও ভাইরাল। ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে গত পাঁচই অগাস্ট দেশ ত্যাগ করেন শেখ হাসিনা। পরে আটই অগাস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার। এর একদিন পর সদস্যদের মধ্যে বন্টন করা হয় বিভিন্ন মন্ত্রণালয়। সেখানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পান কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আওয়ামী লীগকে পুনর্বাসনের উদ্যোগ নিলে গণভবনের মতো অবস্থার হুঁশিয়ারি সমন্বয়কদের। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের জন্য মামলা দায়েরের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার বিকেলে শেখ হাসিনার বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সমাবেশে আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো সুযোগ দেওয়া হবে না জানিয়ে ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, যেসব উপদেষ্টারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান তাদের অবস্থাও গণভবনের মতো হবে। এছাড়া পনেরোই অগাস্ট যদি কোনো প্রতি বিপ্লবের চেষ্টা হয় তা প্রতিহত করার ঘোষণা দেন তিনি। হাসনাত গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়ে বলেন, যেসব গণমাধ্যম খুনিদের পুনর্বাসন করতে চায় তাদের জনতার কাতারে আসার আহ্বান জানাচ্ছি। এ সময় সমন্বয়ক সার্জিস আলম বলেন, পাঁচই অগাস্ট আমরা নতুন করে স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা যারা ক্ষুণ্ণ করতে চায় তাদের পরিকল্পনা নস্যাৎ করা হবে। মা ছেলের ষড়যন্ত্র রুখে দিতে হবে ইশরাক হোসেন। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয়কে ব্যর্থ করতে বিদেশে পালিয়ে যাওয়া শেখ হাসিনা এবং তার ছেলে বিদেশে বসে দেশকে অস্থিতিশীল করবার ষড়যন্ত্র করছে। সেই স্বদেশে বসেও একটি বিশেষ মহল পরিকল্পিতভাবে এই ষড়যন্ত্রে লিপ্ত আছে। রাষ্ট্রীয় সম্পদ ও উপাসনালয়গুলোতে হামলার অপচেষ্টা করে বিভিন্ন গুজব ছড়িয়ে রাজনৈতিক এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত দেবার চেষ্টা করছে দুর্বৃত্তরা, তাদের রুখে দিতে হবে। বিকেলে রাজধানীর পুরানো ঢাকার ইসলামপুর মার্কেটের ব্যবসায়ী এবং স্থানীয়দের সাথে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেন, শেখ হাসিনার পতন হলেও তার দোসররা নানা রকম চক্রান্তে লিপ্ত। বিচ্ছিন্নভাবে ধর্মীয় উপাসনালয়গুলোতে নাশকতা সৃষ্টি করে সর্বসাধারণের গ্রহণযোগ্য ও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপিকে দায়ী করবার ষড়যন্ত্র চলছে। জনগণকে সঙ্গে নিয়ে এ ধরনের নাশকতা প্রতিহত করতে বিএনপি প্রস্তুত রয়েছে। এ সময় ইশরাক হোসেন বলেন, আমাদের নেতা তারেক রহমান দায়িত্ব দিয়েছেন আপনাদের পাশে থাকার জন্য আর আপনাদের সাথে নিয়ে দেশ বিরোধী সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য। দীর্ঘ পনেরো বছর এদেশের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা যে সফলতা পেয়েছি তার মর্যাদা ধরে রাখতে হবে। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য সবাইকে ধৈর্য ধরতে হবে। দেশ রক্ষায় নিজেদের ত্যাগকে একটি আধুনিক এবং উন্নত গণতান্ত্রিক সরকার গঠনে উৎসর্গ করতে হবে। বিএনপির প্রতি মানুষের প্রত্যাশা অনেক, জনগণের প্রত্যাশাকে সম্মান জানিয়ে নিজেদের লোভ হিংসা পরিত্যাগ করতে হবে। বিএনপি একটি শান্তিপ্রিয় দল। দেশে শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনতে বিএনপি নেতাদের দায়িত্ব পালনের আহ্বান জানাচ্ছি। বিগত সরকারের আমলে দায়ের করা সব রাজনৈতিক মামলা প্রত্যাহার করতে হবে। সারা দেশে বিগত সরকারের শাসন আমলে দায়ের করা সব রাজনৈতিক মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, সারা দেশে সংগঠিত সহিংসতা, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। বিগত সরকারের শাসন আমলে দায়েরকৃত সকল রাজনৈতিক মামলা প্রত্যাহার করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে যারা গণহত্যা চালিয়েছে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে বিচারের ব্যবস্থা করতে হবে। সোমবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন শফিকুর রহমান। তিনি বলেন, পুলিশ প্রশাসন ও বিচার বিভাগ সহ বিগত সরকারের অপকর্মের মদতদাতা কর্মকর্তাদের অপসারণে তদস্থলে সৎ, দক্ষ এবং পেশাদার কর্মকর্তাদের নিয়োগ দিতে হবে। বিগত সরকারের শাসন আমলে দুর্নীতি শ্বেতপত্র প্রকাশ এবং মন্ত্রী, এমপি ও সরকারি কর্মকর্তা সহ সকল দুর্নীতিবাজদের বিচারের ব্যবস্থা করতে হবে।
বিগত সরকারের আমলে প্রমোশন বঞ্চিতদের দ্রুত প্রমোশন দেওয়া এবং সম্মানজনক পদায়নের ব্যবস্থা করতে হবে। জোরপূর্বক অবসরপ্রাপ্তদের চাকুরি ফিরিয়ে আনা বা বা চুক্তিভিত্তিক নিয়োগ দিতে হবে। তিনি আরও বলেন, কোটা আন্দোলনের সমর্থনে আরব আমিরাতে বিক্ষোভকারী সাতান্ন জন বাংলাদেশিকে সম্মানজনক পুনর্বাসন করতে হবে। রেমিটেন্স বৃদ্ধিসহ দেশের অর্থনীতি সচল করার পদক্ষেপ গ্রহণ এবং পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। জামায়াতের আমির বলেন, দেশের এই কঠিন মুহূর্তে ভিন্ন ধর্মাবলম্বীদের বাড়িঘর, উপাসনালয়, সহায় সম্পদে হামলা চালিয়ে কোনো কুচক্রী মহল যাতে পানি ঘোলাটে করতে না পারে সেজন্য জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির পাহারাদারের ভূমিকা পালন করে আসছে। যেহেতু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করে প্রশাসনিক কার্যক্রম শুরু করেছে, সেজন্য ভিন্ন ধর্মাবলম্বীদের বাড়িঘরের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। তাই জামায়াতে ইসলামী সহ ইসলামী ছাত্র শিবির তাদের পাহারা প্রত্যাহার করে নিচ্ছে। কারো উস্কানিতে পা না দেওয়ার আহ্বান মান্নার। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কারো কোনো উস্কানিতে সাড়া ও পা না দেওয়ার আহ্বান জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। সোমবার বিকেলে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে অনুষ্ঠিত শান্তি সমাবেশে তিনি এমন আহ্বান জানান। শান্তির পথে আমরা বাংলাদেশি ব্যানারে আওয়ামী লীগ বিরোধী হিন্দু সমাজ এ শান্তি সমাবেশ করে। মান্না বলেন, আওয়ামী লীগ সবচেয়ে বেশি হিন্দুদের অত্যাচার করেছে, জমি দখল করেছে, তারপরেও তারা মনে করে হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগের বড় শক্তি। হিন্দু ধর্মাবলম্বীদের ভয়ের কোনো কারণ নেই জানিয়ে তিনি বলেন, দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা সবার প্রতি সহানুভূতিশীল। একদিনে লাখো হিন্দুর সমাবেশ দেখে বোঝা যায় কারা তাদের উস্কানি দিয়ে ষড়যন্ত্র বাস্তবায়ন করতে চাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রসঙ্গে মাহমুদুর রহমান মান্না বলেন, এত বড় আন্দোলন শুধু কোটার জন্য নয়, ভাত, কাপড় ও গণতন্ত্রের অধিকারের জন্য হয়েছিল। আওয়ামী লীগ আন্দোলন দমনের জন্য রক্তের বন্যা বয়ে দিয়েছে, যা সারা পৃথিবী দেখেছে। এই আন্দোলনে পাঁচশোরও বেশি মানুষ নিহত হয়েছেন। আমরা প্রতিটি গুলির হিসাব চাই। ভারত শেখ হাসিনাকে এখনও আশ্রয় দেয়নি উল্লেখ করে নাগরিক ঐক্যের সভাপতি বলেন, তাকে নিয়ে ভারত কী করছে তা আমরা জানি না। আসিফ মাহমুদের কাছে পরিচয় দিচ্ছেন বিসিবির পরিচালকরা, ভিডিও ভাইরাল। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত পাঁচই অগাস্ট দেশ ত্যাগ করেন শেখ হাসিনা। পরে গত আটই অগাস্ট মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার। এর একদিন পর সদস্যদের মধ্যে বন্টন করা হয় বিভিন্ন মন্ত্রণালয়। সেখানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পান কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দায়িত্ব গ্রহণের পর থেকেই নিয়মিত অফিস করছেন আসিফ মাহমুদ। গতকাল রবিবার প্রথমবারের মতো সচিবালয়ে অফিস করেন তিনি। প্রথম দিনেরই অফিসে গুরুত্বপূর্ণ তিনটি সিদ্ধান্ত নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক। এবার দেখা গেল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকদের সঙ্গে তার অফিসিয়াল কার্যক্রমের একটি ভিডিও। সেখানে দেখা যায় একে একে বিসিবির পরিচালকরা তার পরিচয় তুলে ধরছেন আসিফ মাহমুদের কাছে। পরিচয় পর্ব সেরেছেন বিসিবির পরিচালক, ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুস চৌধুরী, পরিচালক আকরাম খান, পরিচালক খালেদ মাহমুদ সুজন, শফিউল আলম চৌধুরী। ভিডিওতে দেখা গেছে বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজনকেও। আসিফ মাহমুদের কাছে বিসিবির পরিচালকদের এই পরিচয় দেওয়ার ভিডিও এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। সেই ভিডিওটি ফেসবুকে শেয়ার দিয়ে বিভিন্ন হাস্যরসাত্মক মন্তব্য করছেন এক একজন।